নমস্কার, আমার গল্প_পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি Na Hanyate উপন্যাসটির ১৯তম পর্ব। প্রথম যেদিন বাবার কাছে পড়তে বসলাম সেদিনের অভিজ্ঞতা দুঃখজনক তো বটেই, আজকালকার দিনে অবিশ্বাস্য। বাবা আমাকে বলছেন, অভূত তদ্ভাবে চির, কতগুলি দৃষ্টান্ত লেখো। আমি মন দিতেই পারছি না। বাবা ঘোরাফেরা করে এসে বসলেন। আমি শূন্য খাতা হাতে নিয়ে শূন্য দৃষ্টিতে বসে আছি। যাকে ব্রহ্মরন্ধ্র জ্বলে যাওয়া বলে, বাবার হয়েছে তাই। এতটুকু একটা মেয়েকে বশে আনতে পারছেন না। কি হয়েছে কি? সব কি গুলে খেয়েছ? লিখছ না কেন? লেখো লেখো। আমার হাত আরও অনড় হয়ে গেছে, কিছু তো মনে পড়ছেই না। হঠাৎ বাবা আমার গালের ওপর প্রকাণ্ড এক চড় মারলেন। ৫ আঙুলের দাগ বসে গেল। কিন্তু কি আশ্চর্য, আমার ব্যথা লাগলো না। মা ছুটে এলেন, কি ব্যাপার কি, এত বড় মেয়েকে তুমি মারলে? বই ফেলে বাবা উঠে পড়েছেন। অসহ্য অসহ্য, ওর এই গোঁয়ার তুমি ইচ্ছে করে পড়বে না। মা চুপ করে রইলেন। সেদিন বাবার ওপর নয়, মার ওপরই আমার অভিমান হয়েছিল। কারণ বাবা যা ঠিক মনে করেছেন তাই করেছেন, মা যা ঠিক মনে করছেন তা তো করতে পারছেন না। মা জবরদস্তির কাছে মাথা নিচু করেন। এ ভুলের খেসারত তাকে দিতে হয়েছিল। বাইরে বেরিয়ে, অর্থাৎ বসবার ঘরে যেখানে আমি পড়তে বসেছিলাম সেখান থেকে বেরিয়ে সিঁড়ির কাছে দেখি শান্তি দাঁড়িয়ে আছে। সে আমার দিকে জল ভরা চোখে চাইল। দেখ রু, আমি আর এ বাড়িতে থাকবো না। আমি ভাবছি আমাকে তো থাকতেই হবে, কারণ সে তো আর আমার খোঁজই করলো না। আমি আর যাব কোথায়? মধুপুরে গিয়ে কারুরই শরীর ভালো হলো না। সেখানে পুকুরের জলে স্নান করে প্রত্যেকেই এক এক রকম ব্যাধি সংগ্রহ করল। ভাইটির বয়স ৪, তার সাংঘাতিক টাইফয়েড, সাবির যৌবনে প্রবেশের অসুখ। সেই সময় ও মানসিক আঘাত পেয়েছে আমার জন্য। তারপর আমি তো মাকে হয়রান করে ফেলেছি। মার কষ্টের চূড়ান্ত হচ্ছে। এর মধ্যে বাবা বলেন তাঁর সব রকম পরীক্ষা করানো দরকার, সেজন্য হাসপাতালে কেবিন নিয়ে থাকবেন। মেডিকেল কলেজে কেবিন নেওয়া হলো, বিরাট ঘর। তখনকার হাসপাতাল কি পরিচ্ছন্নই না ছিল।
পাথরের মেঝে, ধপধপ করছে বিছানা, আসবাব চমৎকার। বাবার সব রকম পরীক্ষা হচ্ছে, শরীরে তো কষ্ট নেই। রাশি রাশি বই আসছে, পড়া হচ্ছে। সন্ধ্যাবেলা অগুন্তি ভক্ত শিষ্য সমাবেশ, আড্ডা, গল্প, আলোচনা। খাবার হাসপাতাল থেকে যা দেয় ও বাড়ি থেকে যা নেওয়া হয় তা প্রচুর। অতিথিদের খাওয়ানো চলে। কেবিনে আত্মীয় স্বজনকে থাকতে দেয়। মা তো আসতে পারেন না, আমি সারাদিন থাকি। মা এক টাইফয়েডের রুগী নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছেন। তখনকার দিনে টাইফয়েড বড় ভয়ঙ্কর অসুখ ছিল। মাকে সাহায্য করবার কেউ নেই শান্তি ছাড়া। আমি তো বাবার কাছে সারাদিন তার পরিচর্যা করছি। একদিন হাসপাতালে বাবা আমাকে আস্তে আস্তে বললেন, রু, তুই আর কবিতা লিখবি না? আমি চুপ করে রইলাম। আসলে আমি তখন কবিতা লিখছিলাম, কিন্তু যা লিখতে চাই তা এত স্পষ্ট হয়ে পড়ে যে তাতে কোনো আড়াল থাকে না। অমন লেখা কি কাউকে দেখানো যায়? সবাই যে মনের ভেতরটা দেখে ফেলবে। প্রায় একটা বই লেখা হয়েছিল। আমি শুনেছি ব্যক্তিগত জিনিসকে নৈর্ব্যক্তিক করে তোলাই সাহিত্যের কাজ। আমার যা তা সকলের হলো, কিন্তু তা হচ্ছিল না, বড় নির্লজ্জ রকম আমার কথা হয়ে যাচ্ছিল। ওই সময়কার একটা কবিতা আমার মনে আছে। আমি Shakespeare কে জিজ্ঞাসা করেছিলাম, তখন তুমি কোথায় ছিলে Shakespeare, যখন আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম? ওটা জানালা নয়, বারান্দা, তাতে তফাৎ কি? সে বাড়ি সামান্য একটা দোতলা ভাড়াটে বাড়ি, ধনী গৃহের অলিন্দ নয়। আর সে নিচে ছিল, রাস্তার ওপরে, বাগানে নয়। সেখানে কোনো প্রাচীর ছিল না, কিন্তু একটা মাধবীলতা তো ছিল। বাগান না হয় নাই হলো, পাশে রাস্তা ছিল। কলকাতায় ওই মলিন রাস্তায় ফুল ফোটেনি, তা নাই বা ফুটল, তাতেই কি ঘটনাটা তুচ্ছ হয়ে গেল? মহাকবি, আমি তো আশা করেছিলাম যে মুহূর্তে সে বিদায় নিচ্ছিল তুমি তাকে দেখেছ। তুমি আমার পিছনে ছিলে মণ্ডলীকৃত, প্রতিমার পিছনে যেমন চালচিত্র থাকে। আমি তো ভেবেছি আমার ওই আহত প্রেমকে তুমি আবার প্রাণ দেবে। স্বর্ণমূর্তি কি জুলিয়েটকে অমর করতে পারে? আমি তাকে অমর করেছি বলে তুমি আমার ভক্ত হবে। আমার বন্দনা করো মহাকবি, আমার ঘরে এসো।
এসব কবিতার 4-5 বছর পরে আমি বহ্নুৎসব করেছি, কিন্তু আমি এখন জানি বাবাকে যদি তখনও দেখাতাম তিনি রাগ করতেন না। যে বস্তু লেখা হয়েছে তা যদি ভালো হয়ে থাকে তাহলে তা ঈশ্বর হয়ে গেছে। তখন কে লিখল, কেন লিখল তা নিয়ে তিনি মাথা ঘামাবেন না। আমার প্রেমে পড়ায় তার আপত্তি ছিল, কিন্তু প্রেমের কবিতা লেখায় নয়। তখন বলবেন, নানা অভিজ্ঞতা হওয়া ভালো, এ তো সব অবিদ্যা, মায়া। এই অবিদ্যার জগতের ভেতর দিয়েই তো জ্ঞানের জগতে পৌঁছতে হবে। অবিদ্যয়া মৃত্যুম তীর্ত্বা বিদ্যায়াহ অমৃত স্নুতে। জ্ঞানের অমৃত পানে বাবা সতত উন্মুখ। অবিদ্যার জগতে সুখ দুঃখকাতর যে মানুষ বাস করে তাদের জন্য তিনি তত ভাবিত নন। সবার ওপরে মানুষ সত্য, এ তাঁর জীবনের বাণী নয়। হাসপাতালে রুগী পরিচর্যা করতে যেতাম, করতামও। সারাদিন বাবাকে পড়ে শোনানো, বিকালে যেসব অতিথি অভ্যাগত আসবে স্টোভে তাদের জন্য খাবার তৈরি করে রাখা ইত্যাদি কাজ করতাম। বাইরে থেকে এখন আমি স্বাভাবিক, কিন্তু ভেতরটা কিছুতেই ঠিক হচ্ছে না। সন্ন্যাসী হয়ে বনে বাদারে বেড়াবার কথা ভাবলেই আমার বুক ভেঙে কান্না আসে, অনুশোচনায় জ্বলতে থাকি। আমার মনে হয় সাপে কামড়ে দেয় যদি, তাহলে ওকে আমিই খুন করলাম। ও কি করে জঙ্গলে রয়েছে? ও তো সাহেব, ওদের কত ভালোভাবে থাকা অভ্যাস। বাবা সব সময় আমায় বলতেন, একদিন অন্তর খাবার টেবিলে চাদর বদলে দিও রু, যেন ঝোলের দাগটা না থাকে। ওরা ইউরোপে কত পরিচ্ছন্ন থাকে জানো। এসব কথা যখন মনে পড়তো তখন বাইরেটা স্বাভাবিক রাখতে হতো বলেই ভেতরটা রক্তাক্ত হয়ে যেত। বাবার সামনে দুর্বলতা প্রকাশ করতে আমার লজ্জা বোধ হতো, আত্মসম্মানে লাগতো। তাই আমি খুব হাসি খুশি থাকতে চেষ্টা করতাম। তা সত্ত্বেও একদিন হাসপাতালেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। ঠিক অব্যবহিত কারণটা কী ছিল মনে পড়ছে না, হয়তো ছিলই না কিছু। ডাক্তার বললেন নার্ভাস ব্রেকডাউন হবার উপক্রম হয়েছে। মা তো ভেবেই অস্থির। বাবা বলতে লাগলেন, একটু মনে জোর করলেই ঠিক হয়ে যায়, তা করবে না তো কি হবে? ইচ্ছে করে এরকম করছে, আমায় জব্দ করবে। ডাক্তার যদি অন্য কেউ হতেন তবে বাবা তাকে ডাক্তারি বিষয়ে প্রশ্ন প্রতিপ্রশ্ন করে ডাক্তারি শাস্ত্রে তার অজ্ঞতা প্রমাণ করে তার মাথা হেঁট করে দিতেন। কিন্তু ডাক্তার তো আর কেউ নয়, চিকিৎসক শ্রেষ্ঠ নীলরতন সরকার, যিনি রুগীর গন্ধ পেয়ে টাইফয়েড বা নিউমোনিয়া চিনে ফেলেন, যিনি ঘরে ঢুকলে মৃত্যুভীত অভয় পায়, আমাদের চির শুভানুধ্যায়ী সেই ডাক্তার আমাকে আরোগ্য করলেন। 7-8 মাসের মধ্যে আমি সেরে উঠলাম। পরীক্ষাও দেওয়া হলো, ফলও ভালোই হলো। রোগটা যখন সেরে গেল তখন আমার ভারী দুঃখ হতে লাগলো, যেন যুদ্ধের প্রধান অস্ত্রটাই ভোঁতা হয়ে গেছে, আর লড়ব কি দিয়ে। সেবারে আমার পরীক্ষার বিষয় বলতে গেলে একটা কথা আজকের দিনে বিশেষ করে মনে হয়, যখন দেখি মা বাবাও সন্তানের জন্য প্রশ্নপত্রের সন্ধানে ঘোরেন, জাল জুয়াচুরিতে দ্বিধাহীন হন। আমি যে পরীক্ষা দেব সেটা আগে থেকে ঠিক ছিল না বলে বাবা সংস্কৃত প্রশ্নপত্র করেছিলেন, কিন্তু পরে আমি পরীক্ষা দেওয়ায় পরীক্ষকের পদ ছেড়ে দিলেন। প্রশ্নপত্র বাবাই করেছিলেন, আমাকে পড়িয়েছিলেনও তিনি, কিন্তু কিছুমাত্র বুঝতে পারিনি প্রশ্নে কি আছে। পরীক্ষা দিয়ে আসার পর বাবা খুব হাসছেন, কি আগে কিছু বুঝতে পারিসনি তো? আজকের দিনে এটা হয়তো অসম্ভব আষাঢ়ে গল্প শোনাবে। তখনকার দিনে বাপ মারা চাইতেন যে ছেলেমেয়েরা যেন লেখাপড়া শেখে, এখন চান শুধু ডিগ্রি। দেশের এ একটা পরিবর্তন বটে। 9-10 মাস কেটে গেছে, কিংবা এক বছর, এর মধ্যে আমি ওর কোনো খবর পাইনি। খোকাও আসে না। ওর বইয়ের দোকানে গিয়েও আর ওকে ধরা আমার হয় না। আমার ছোট একটি বোন হয়েছে, কাকারা চলে গেছে, বাবার সঙ্গে খুব ঝগড়া করেছে, মুখোমুখি নয়, সে সাহস তার হয়নি। সে মাকে বকাবকি করেছে, মা স্বামীর পক্ষ নিয়ে ঝগড়া করেছেন। আমারও কাকার উপর রাগ হয়েছে, আমিও ঝগড়া করেছি। কাকিমা তো বাপের বাড়ি গিয়ে বসে আছে নাগালের বাইরে। কাকার রাগের ভেতরের কারণটা কি তা আমি বুঝতে পারিনি, কিন্তু এরকমভাবে চলে যাওয়ায় আমার দুঃখ হয়েছে খুবই। কাকাকে এত ভালোবাসতাম, প্রতিজ্ঞা করেছি কোনো দিন আর তার মুখ দেখব না। মা বললেন, সংসারটা ভাঙতে শুরু করলো। আত্মীয় পরিজন, আশ্রিত অতিথি সবাইকে নিয়ে যে সাজানো সংসারটা গল্পে হাসিতে কবিতায় উল্লাসে গত এক বছর ঝলমল করছিল, মা তো সেখানে রাজেন্দ্র রানী। একে একে যেন এক একটা বাতি নিভে যাচ্ছে। একদিন আমি সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছি, বাবা বসবার ঘর থেকে বেরিয়ে এলেন। কাল মির্চা এসেছিল। আমার ভেতরটা ধক ধক করে উঠছে। হা ঈশ্বর, কি শুনবো এখন? দাড়ি রেখেছেন, এক মুখ দাড়ি, সন্ন্যাসী হয়েছেন, আমি তো চিনতেই পারিনি। হা হা।
আমি কোনো উত্তর না দিয়ে বাবার দিকে মুখ না ফিরে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। বাবা ডাকলেন, রু, রু, সে দেশে চলে যাবে, তার যে কিউরিওগুলো পড়ে আছে গাড়িতে তুলে দিস। আমি ভাবছি কেন ও দাঁড়িয়ে রাখলো, এটা কি শোক? আমি তো কিছুই করতে পারলাম না, চুলও কাটা হলো না। স্বার্থপর, আমি স্বার্থপর। মির্চা যখন একবার দার্জিলিংয়ে গিয়েছিল তখন সেখান থেকে খুব সুন্দর সুন্দর বড় বড় তিব্বতী কিউরিও এনেছিল। সেগুলো এখানেই সিঁড়ির তাকে সাজানো ছিল। সে চিহ্নগুলো আমি দেখতাম। আজ নিজের হাতে সেগুলো গাড়িতে তুলে দিলাম। যাক, তাতে আমার দুঃখ নেই। কোনোদিনই, অর্থাৎ ছোটবেলা থেকেই আমি মূর্তি পূজক নই, অর্থাৎ কোনো বস্তু আমার কাছে ভাবের প্রতীক হয় না। ওর যে একটাও ছবি নেই আমার কাছে, সেজন্য আমার দুঃখ হয় না। ছবি দিয়ে কি হবে? ছবি তো মানুষকে দেবে না। বাবা যখন ওর একমুখ দাড়ির কথা বলছিলেন তখন আমার বুকের ভেতরটা থেঁতলে যাচ্ছিল। আমি ভাবছি, বাবা হাসছেন কেন? তাহলে কি ব্যাপারটা আমার কাছে হাস্যকর ছেলে মানুষই বলে মনে হবে? মনে দুঃখ পেলেই কি এভাবে পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়ানো সোজা কথা? মনে দুঃখ তো ছিলই, তার সঙ্গে আবার শরীরের দুঃখও যোগ হলো। কিন্তু এ কাজে সে পারঙ্গম, নিজেকে কষ্ট দিতে তার জুড়ি নেই। নিজেকে কষ্ট দিয়ে লাভ নেই, হয়তো সেটা বোকামি, তবুও মানুষ সে কাজকে সম্মান করে। সতীদাহের মতো ভয়াবহ জিনিস আর নেই, তবু যখন ঠাকুমা বলতেন তাদের পূর্বপুরুষে একজন সতী হয়েছিলেন, তখন তার মুখটা আলো হয়ে যেত। নিরাভরণ, উপবাস জর্জর বৈধব্য ঠাট্টার বস্তু নয়। কিউরিওগুলো গাড়িতে তুলছি আর ভাবছি, বাবা পারবেন কারোর জন্য নিজেকে কষ্ট দিতে, নিজেকে একটু বঞ্চিত করতে? অসম্ভব। কেন ওকে বিদ্রুপ করলেন? He jest at scars who never felt a wound. মহিমাময় Shakespeare এর জ্ঞানচক্ষু আমার মধ্যে উন্মীলিত হলো। আমাদের কারুরই শরীর ঠিকমতো ভালো হয়নি, তাই আবার আমরা বাইরে যাব, কাশিতে যাওয়া হবে। আমাকে তো আমি দেখতে পাচ্ছি না। আমার ধারণা আমি খুব স্বাভাবিকভাবে চলেছি, আর কেউ আমার মনোবিকার বুঝতে পারছে না। মনোবিকার আবার কি? প্রেম প্রেম সব বাজে কথা। কিন্তু মার মনে শান্তি নেই। শান্তি না থাকার প্রধান কারণ মা নিজের ভেতরে। মা ভাবছেন তিনি আমার বিয়ে দেবেন কি করে? আমি কি আর কোনো মানুষকে ভালোবাসতে পারবো না? সেটা উচিত হবে।
ভালোবাসা যে একটা বস্তু নয়, তা একজনের কাছ থেকে অপহরণ করে তবেই অন্যকে দিতে হয় তাও নয়, এ কথা তখন বোধহয় ঠিক মতো জানা ছিল না। মানুষ নিশ্চয় জানতো, সমাজ জানতো না। মা একদিন আমাকে বললেন, রু, তোরা কি কোনো বিবাহের মন্ত্র পাঠ করে কোনো অনুষ্ঠান করেছিলি? মা, তুমি আর একবারও জিজ্ঞেস করেছিলে, আমি বলেছি তো তোমাকে, ওসব আমাদের মনেও আসেনি। তবে হাসপাতালে যেদিন পড়ে গিয়েছিলি সেদিন ওই মন্ত্র বললি কেন? কি মন্ত্র? মমব্রতে তে হৃদয়ম দধান? না না, ইংরেজি মন্ত্র। ইংরেজি মন্ত্র? ওদের বিয়ে কি আমি দেখেছি কোনোদিন যে সে মন্ত্র জানবো? কেন আমায় মিছিমিছি অপবাদ দেওয়া? অপবাদ নয় রু, যদি বলেই থাকিস আমায় বল না কি মন্ত্রটা। আমি তো ঠিক বুঝলাম না ওটা মন্ত্র কি করে হবে, কোনো মন্ত্রর মতো তো শোনাচ্ছে না। কিন্তু তোর বাবা বলেন ওটা বিবাহের মন্ত্র। অবশ্য তিনি যখন বলছেন, কথাটা কি? In sickness and in health. এ আবার কি মন্ত্র? এ আমি কোনোদিন শুনিনি। মা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। অনেক পরে আমার মনে পড়েছে আমি একটা সিনেমায় ওই মন্ত্রটা লেখা দেখেছিলাম। তখন নীরব সিনেমা ছিল। তার অর্থ সুখে দুঃখে রোগে স্বাস্থ্যে পরস্পরকে অতিক্রম করব না, till death do us part. সেইটা হয়তো অজ্ঞাতসারে বলে থাকব, জ্ঞাতসারে ওই মন্ত্র আমি কখনো ভাবিনি। ব্যাপারটা কিছুই তাই গুরুত্বপূর্ণ নয়, কিন্তু মা ওই কথাটার আশ্রয় চেয়েছিলেন। আমার এত কষ্ট, মির্চার এত কষ্ট, সেটা উপেক্ষা করা যায়, কিন্তু একটা যদি মন্ত্রপাঠ হয়ে থাকে সেটা অনতিক্রমণীয়। মানুষ কিছুই নয়, অনুষ্ঠানই সব। এই ছিল আমাদের দেশ, হয়তো এখনও আছে। কিন্তু মা যে সত্যই অনুষ্ঠানের এত মূল্য দেন বা গোঁড়ামিতে ভরা, এ কথা ভাবলে তার প্রতি অবিচার করা হবে, তা নয়। কিন্তু এক্ষেত্রে বাবার সঙ্গে লড়াই করবার একটা হাতিয়ার খুঁজছিলেন, এই মাত্র। যখন আমার 7 বছর বয়স আর সাবির 2, তখন ঠাকুমা, মা, আমরা দুই বোন ও চাঁপা পিসি, আমরা 2 বছর পুরীতে ছিলাম। বাবা তখন বিলাতে। একদিন জগন্নাথের মন্দিরে গর্ভগৃহের সামনে দাঁড়িয়ে আছি। সেদিন কোনো পুণ্য দিবস, লোকের ভিড়, চারিদিকে ঠেলাঠেলি। হঠাৎ একজন মধ্যবয়সী বিধবা ও তার সঙ্গে 15-16 বছরের একটি ছেলে আমাদের দিকে এগিয়ে এলো। সোজা আমাদের কাছে এসে সাবির হাতে একটা মিষ্টি ও আমার গলায় একটা ফুলের মালা পরিয়ে দিয়ে বললে, জগন্নাথ সাক্ষী, তোমাকে মাল্যদান করলাম। তারপর ভিড়ের মধ্যে দ্রুত চলে গেল মাতা পুত্র। ঠাকুমা চিৎকার করে উঠলেন, কেডারে কেডারে? তারপর ভিড়ের মধ্যে খুঁজতে গেলেন। মা আমার গলা থেকে মালাটা টান মেরে ফেলে দিয়ে খুব শান্তভাবে বাড়ির দিকে এগিয়ে চললেন আমাদের নিয়ে। ঠাকুমা কিছুক্ষণ পরে ফিরে এসেছেন উদ্ভ্রান্ত। অ বৌমা, কি সর্বনাশ হইল? জগন্নাথ সাক্ষী কইল যে। চুপ করুন, কোন পাগলে কি বলেছে তাতে কি হবে? জগন্নাথ কারুর প্রলাপ শোনে না। অ বৌমা, ঠাকুমা কপালে করাঘাত করছেন, আজ যে অমুক তিথি। আপনি একেবারে চুপ করুন, আর একটি বারও কথা বলবেন না। আমি তাহলে কালই কলকাতা চলে যাব। পরে মা আমাকে বলেছিলেন, ওদের হয়তো কোনো মানত ছিল জগন্নাথের সামনে অমুক তিথিতে কোনো কুমারী কন্যাকে মাল্যদান করবে। অদ্ভুত এই দেশ, বিচিত্র তার সংস্কার যা বুদ্ধিমান মানুষকেও নির্বোধ করে তোলে। অন্তরের দিক থেকে মা কতখানি সত্যাশ্রয়ী ও সংস্কারমুক্ত ছিলেন তার অনেক দৃষ্টান্ত আছে, তার একটি কাজে তা বোঝা যাবে। এরকম কাজ আজও এদেশে কম মেয়েই পারবে। 1924 বা 25 সালে আমার বয়স তখন 10। আমরা কালীঘাটে একটা বড় বাড়িতে ছিলাম। সে বাড়ির দুপাশে দুটো দারোয়ানের ঘর ছিল। একটা ঘরে আমাদের দুর্দান্ত প্রতাপ দারোয়ান সুরজ পাল থাকত। একদিন দেখি সে বিমর্ষভাবে তার জিনিসপত্র বার করে অন্য ঘরে যেখানে দুটি ভৃত্য থাকে তাদের সঙ্গে রাখছে। দারোয়ান, এ ঘর খালি করছো কেন? মা জি কা হুকুম। কেন, কার জন্য? মহারানী কা বাস্তে। অনেক জিজ্ঞাসার পর জানলাম পাঁচি হচ্ছে সেই মহারানী। পাঁচি আমাদের বাসন মাজার ঠিকা ঝি। কয়েকদিন আগে মাকে দেখেছি তাকে খুব বকছেন আর সে মার পা ধরে কাঁদছে। সেই পাঁচির জন্য দারোয়ানকে ঘর ছাড়তে হলো। আমি ভাবছি ও হয়তো কান্নাকাটি করে আদায় করেছে। অবিচারের বিরুদ্ধে আমি সর্বদাই সংগ্রামী, তাই আমার রাগ হচ্ছে, আশ্চর্যও লাগছে। দারোয়ান এ রহস্যভেদ করতে নারাজ। তাই আমার সমস্ত রকম জ্ঞান দেয়নি ঠাকুমার কাছে গেলাম। ঠাকুমারও সমস্ত অভিযোগ জানাবার জায়গা আমি। তার ধারণা বাড়ির মধ্যে কেবল আমিই তাকে ভালোবাসি। ঠাকুমা, তুমি কাঁদছ কেন? এ বাড়িতে আর থাকবো না খুকি, এ বাড়ি অপবিত্র হয়ে গেছে।
কি হয়েছে ঠাকুমা, কি হয়েছে? আমি তার গলা জড়িয়ে ধরলাম। তুমি চলে গেলে আমিও চলে যাব। ওই পাঁচি সাত বাড়ি কাজ করে বেড়ায়, কোথা থেকে পাপ এনেছে? ওটা পাপিষ্ঠা, ওর সঙ্গে এক বাড়িতে থাকলে chouddupurush নরকে যায়। তা তোর মা দয়ায় গলে গেছেন, ওকে দারোয়ানের ঘরে রাখবে, ও সেবা করবে। আর তোর বাবা হয়েছে বউয়ের ভেড়ুয়া, বউ যা বলবে তাই, মা কেউ নয়। বাবাকে হঠাৎ ভেড়া কল্পনা করে আমার খুব হাসি পেল। কিন্তু পাঁচি কেন পাপিষ্ঠা, কি কি পাপ করেছে তা জানবার জন্য ঠাকুমাকে অতিষ্ঠ করে তুললাম। ঠাকুমা মার ভয় বলতে নারাজ, তা আমার সঙ্গে পারবেন কেন? আর তার নিজেরও যথেষ্ট বলার ইচ্ছা। ওর যে সন্তান হবে, বিধবার সন্তান হওয়া মহাপাপ, তার ছায়া মারানো পাপ। আমি মার কাছে গিয়ে বললাম, মা, পাঁচির কেন সন্তান হবে? বিধবার সন্তান হওয়া মহাপাপ, তাকে তুমি এ বাড়িতে রাখবে কেন? মা বিস্ফারিত চোখে তাকিয়ে আছেন। তোমাকে এসব কে বলল? ঠাকুমা নিশ্চয়ই। খানিকক্ষণ চুপ করে থেকে মা বললেন, রু, ছেলে হওয়া তো মানুষের হাতে নয়, তাই না? ভগবানের কাজ। মানুষ কি মানুষ বানাতে পারে? বিধবার সন্তান না হওয়াই উচিত, কিন্তু ভগবানও মাঝে মাঝে ভুল করে ফেলেন, তখন মানুষের বড় কষ্ট হয়। মানুষের কষ্ট হলে, বিপদ হলে মানুষকে সাহায্য করতে হয়, সেটা কখনো অন্যায় নয়।